Blood Strike গেমের মধ্যে টপ 10 গান কি কি, এই প্রশ্ন আমাকে প্রায় অনেকেই করে থাকেন। উত্তর হচ্ছে একটাই, সেটা হচ্ছে আপনি যে গানটি দিয়ে গেম প্লে করতে পছন্দ করেন বা যেটা দিয়ে আপনার গেম প্লে করতে কমফোর্ট ফিল করেন সেটাই হচ্ছে আপনার জন্য বেস্ট গান। তবে টপ 10 গান বলতে গেলে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখা জরুরি, সেগুলো হচ্ছে range, recoil control, accuracy, damage, ammo. এগুলো যে গানের জন্য ভালো সেই গানগুলোকেই আমরা টপ 10 হিসাবে বলতে পারি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের বন্ধু মিস্টার স্ট্রাইক হান্টার সেসব বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি এসএমজি গানের কথা। আর আমাদের পছন্দের 1 নম্বর লিস্টে থাকতেছে MP5। গানটির damage, recoil control, rate of fire বেশ ভালো, যেটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে এবং আমার কাছে পছন্দের তালিকায় 1 নম্বরে এই MP5টা রাখা হলো। দ্বিতীয় নম্বরে থাকছে P90। BR ম্যাপগুলোর মধ্যে খুঁজে পাওয়া কমন একটি গান হচ্ছে P90। Modify না করেও দুর্দান্ত পারফরমেন্সের জন্য গানটি বেস্ট একটি গান হিসাবে ধরে নিতে পারেন এবং শর্ট রেঞ্জের জন্য গানটি বেশ পাওয়ারফুল। 3 নম্বরে থাকছে উজি। ছোট্ট একটি গান উজি, কিন্তু এর রিকয়েল কন্ট্রোল, ড্যামেজ, ম্যাগাজিনের দিক দিয়ে ছোট্ট প্যাকেজে বড় একটি ধামাকা বলা চলে এবং ডাবল উজি ইউজ করলে তো কথাই নেই, ফুল রাশের জন্য ডাবল উজি ব্যবহারের কোনো বিকল্প নেই। এখন আসি রাইফেলের দিকে। রাইফেলের কথা বলতে গেলে আমাদের প্রথমেই বলতে হয় KAG6 এর কথা, কিন্তু এখন আমি শুরু করতে চাই FN 2000 নিয়ে। আর আমাদের পছন্দের 4 নাম্বার গানটি হচ্ছে FN 2000। গানটি SMG এবং রাইফেল দুইভাবেই গেম প্লে করতে পারবেন। এটার জন্য আপনাকে মডিফাই অপশন থেকে মোড চেঞ্জ করার কোনো দরকার নেই। SMG এর মতোই গানটি কিন্তু damage, recoil control, reload speed এবং পারফরমেন্সের দিক দিয়ে যখন গানটি আপনি গেম প্লে করবেন তখন আপনিও আমার মতো এর ফ্যান হয়ে যাবেন। 5 নাম্বার থাকছে KG6। Rifle হিসেবে বেস্ট গান হচ্ছে KG6 গান। Range, damage, recoil control, reload speed, ammo কোনো দিক দিয়ে কমতি রাখেনি ডেভেলপাররা। আবার হিপ ফায়ারেও কিন্তু SMG এর মতো করে ফিল পাবেন এই গানটি দিয়ে, কারণ গানটি হাতে রাখা অবস্থাতে মুভমেন্ট স্পিড খুব একটা কমে না। লিস্টে 6 নম্বরে থাকবে গেলিল গান। নতুন যেসব বন্ধুরা গেমে জয়েন করতেছেন তাদের জন্য বেস্ট একটি রাইফেল হতে পারে গেলিল গানটি, কারণ এটা এক রিলোডে 100 বুলেট ফায়ার দিতে সক্ষম। ড্যামেজ, রেঞ্জ এবং বুলেটের দিক দিয়ে এবং রিকয়েল কন্ট্রোল বেশ ভালো হওয়ার কারণে এই গানটি আমি আমাদের পছন্দের লিস্টে সিলেক্ট করলাম। LMG নিয়ে কিছু না বললেই নয়। 7 নম্বরে বলছি RPK গানের কথা। যদি LMG গান নিতেই হয় তাহলে গেম প্লে করার সময় আপনারা RPK গানটি নিয়ে গেম প্লে করতে পারেন, কারণ গানটি ভালো দলেই। তবে KG6 এটা RPK alternate গান হতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে টপ 10-এর মধ্যে আমি কেন এই গানটির কথা উল্লেখ করলাম? কারণ টপ 10ই নয়, আপনাদের সাথে আজকে আমি বোনাস হিসাবে আরও 3টি ভয়াবহ গানের নাম উল্লেখ করব, সেজন্য ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। এখন আমি স্নাইপারের কথা বলতে যাচ্ছি।
ভালো স্নাইপিং করতে চান না এমন গেমার অথবা প্লেয়ার কিন্তু বেশ কমই আছেন। আর যারা পিসি প্লেয়ার আছেন তাদের চোখ সবসময় থাকে স্নাইপারের দিকে। আমাদের গেমের মধ্যে তিনটি স্নাইপারের মধ্যে আমি বেস্টের তালিকায় এবং আমাদের পছন্দের 10টি গানের তালিকায় 8 নম্বরে রাখছি M700 গানটি। কালার এক্সট্রা কিছু ফিচার থাকা সত্ত্বেও অ্যাকুরেসি, শেকিং, রিলোড স্পিড এবং স্কোপিংয়ের দিক দিয়ে M700 অনেক ভালো এবং রিয়েলিটি ফিলের জন্য M700 অনেক বেশি এগিয়ে। শর্ট গানের কথা বললে আমার প্রথমেই মাথায় আসে এক বিচি অথবা দুই বিচির কথা। কোন বিচি কেমন তা পরে দেখা যাবে, কিন্তু আমি এখন বলতে চাচ্ছি অরিজিন 12-এর কথা, যেটা 100% ইউজার ফ্রেন্ডলি, হাই ড্যামেজ এবং অ্যাকুরেসির কারণে ছোট জোনের মধ্যে রাশ দিয়ে গেম প্লে করার মতো একটি অথবা দুইটি গানই আছে। তার মধ্যে বেস্ট একটি গান হচ্ছে অরিজিন 12। ক্লোজ রেঞ্জে ফুল রাশ দিয়ে দেখুন, লাস্ট জোনে গেম প্লে করে অনেক মজা পাবেন। সব ধরনের গানের কথা তো বললাম, এখন কথা বলবো হ্যান্ডগান অথবা পিস্তলের কথা। কি ভাবছেন, ডেজার্ট ইগলের কথা বলবো? না, ম্যাগনিয়াম হতে পারে হ্যান্ড গানের মধ্যে বেস্ট একটি গান, যদি আপনি ঠিকঠাক মতো এর ফিচার এবং ব্যবহার কৌশল সম্পর্কে রপ্ত করতে পারেন। তিনভাবে গানটি ইউজ করা যায়, normal use, as like shotgun এবং স্নাইপার হিসাবে।
Changing mag. Stay out of sight. Sight.
এই তিন ধরনের ফিচার নিয়ে কিন্তু আমি আগেই ভিডিও দিয়ে রেখেছি, যদি আপনারা সেটা না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ভিডিওটা সরাসরি দেখে নিতে পারেন। টপ 10 গানের ব্যাপারে তো কথা শেষই হয়ে গেল। হ্যাঁ, এখন বলবো তিনটি ভয়াবহ গানের কথা। প্রথমেই বলবো ভেক্টরের কথা। ভেক্টরের ড্যামেজ কম হলেও রিকয়েল কন্ট্রোল অনেক ভালো এবং সবচেয়ে ভালো রেট অফ ফায়ার, এবং অন্যান্য SMG সর্বোচ্চ 50 রাউন্ডের বুলেট থাকলেও এটাতে দেওয়া আছে 60টি বুলেট। যারা প্রচণ্ড মুভমেন্ট দিয়ে গেম প্লে করেন তারা মূলত ভেক্টর গানটি ইউজ করতে পারেন। নর্মালি ইউজের জন্য ভেক্টর খুব বেশি পাওয়ারফুল না হলেও হাই মুভমেন্টের সাথে গেম প্লে করার জন্য ভেক্টর গানটি পারফেক্ট একটি চয়েস হতে পারে। দ্বিতীয় নাম্বারে আছে 1887, মানে ব্লাড স্ট্রাইকের অন বিচি। বাস্তব জীবনে কারো যদি এক বিচি থাকে তাহলে কিন্তু তার মহা বিপদ আছে, কিন্তু Blood Strike গেমে যার কাছে এই অন বিচি, তার মানে M1887 থাকে, শুধুমাত্র সেই জানেন এবং যে মারা খায় সেই জানে যে এটা হচ্ছে একটা আতঙ্ক। প্রো প্লেয়ার্সরা মূলত বেস্ট মডিফাই করে প্র্যাকটিস করেন এবং ফার্স্টে তারা টার্গেট করেন হেড এবং then jump and fire. Enemy তখন বলে, আরে এটা কি হলো? এনিমি বলে কিনা জানি না, কিন্তু আমি যখন এভাবে মারা খাই তখন এটাই বলি।
আরে কি হলো, কিছুই বুঝে ওঠার আগেই শেষ। লাস্ট এবং ফাইনালি বলবো যে গানের কথা, সেটা হচ্ছে বউ। এটা মূলত গান না হলেও দুইটা মোডে ইউজ করা যায় এই গানটি। পিসি প্লেয়াররা প্রায় সময়ই মজা করে এই বউ দিয়ে গেম প্লে করে থাকেন। আপনি যদি পিসি প্লেয়ার হয়ে থাকেন তাহলে এটা ইউজ করে দেখতে পারেন কেমন লাগে, এবং আমাকেও জানাতে ভুলবেন না ইউজ করে আপনাদের কেমন লাগলো। টপ 10 এবং ভয়াবহ গানগুলোর কথা তো আপনারা জেনেই গেলেন, তাহলে কি প্রো লেভেলের গেম প্লে করতে পারবেন এখন? Wait wait, practice makes a man perfect. শুরুতেই বলেছিলাম আপনার যে গানটি দিয়ে গেম প্লে করতে ভালো লাগে সেটাই আপনার জন্য বেস্ট গান। তবে আমি যে গানগুলোর কথা বললাম সেগুলো ছিল ওভারঅল পারফরমেন্সের দিক দিয়ে 10-এর তালিকার মধ্যে রাখা যায় এমন কিছু গান। সর্বশেষ কথা, ভিডিওটি বেশ বড় হয়ে যাচ্ছে বিধায় মাঝে মাঝে কিছুটা ফান করলেও ভিডিওটা কিন্তু ফান করার জন্য বানানো হয়নি, বিশেষ করে যারা গেমের মধ্যে নতুন জয়েন করছেন তাদের জন্য। প্রথমে গানগুলো load আউটে সেভ করে নেবেন, তারপর গানগুলো মডিফাই করে নিন। ডেসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখছি, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা সব গানের মডিফাই ভিডিও পেয়ে যাবেন। ভিডিওগুলো দেখে আপনারা গানগুলোকে মডিফাই করে নিন। এবং 3 নম্বরে হচ্ছে প্র্যাকটিস, আপনাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। এবং 4 নম্বর হলো সামনে চ্যানেলে বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আসতেছে, সেগুলো কিন্তু দেখতে ভুলবেন না। আরে ভিডিওতে বলছি যে ভিডিওটা ফানি না, তাই বলে এত বেশি সিরিয়াস হওয়ার কিছু নাই। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দৌড় দিন। তাহলে কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।